আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সহজ রেসিপিতে নারকেল দিয়ে ডিম রান্না। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি এখন হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটি ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 স্পুন হলুদের গুঁড়ো এবং 1 স্পুন মরিচের গুঁড়ো। তার সাথে অ্যাড করছি সামান্য পানি। এখন মশলাটি ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটি থেকে কাঁচা গন্ধটা না থাকে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল বাটা। মশলাটির সাথে নারকেল বাটাগুলোও ভালো করে কষিয়ে নেব। যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ এবং ডিম। ডিম দিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এটি আমি হাই টু মিডিয়াম হিটে 5 মিনিটের জন্য রান্না করে নেব। প্লিজ অন্তত একবারের জন্য হলে এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই মজাদার। এটা রান্না হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আপনারা চাইলে ধনেপাতা কুচিটা স্কিপ করতে পারেন। ব্যাস হয়ে গেল আজকের রেসিপি নারকেল দিয়ে ডিমের কোরমা। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।